মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নেউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জির আন্তরিক উদ্যোগ ও সহযোগিতায় বিধাননগর পৌর নিগমের তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও মেয়র পারিষদ সদস্যা আরাত্মিকা ভট্টাচার্যের আয়োজনে শিশুদের মুখে হাসি ফোটাতে এসো হাত ধরি চলপুজোর বাজার করি

ফলে এই বাচ্চারা এই বুঝি যে বুঝি যে আজকে মল্টের যুগে তত বাচ্চার কুড়িটা সারে জামা কাছে কোনো বাচ্চার নেই আমরা যারা ক্ষমতা পাই মানুষ ভোট দিয়ে আমাদের ক্ষমতা দেন ক্ষমতা দেন শুধু একাই ক্ষমতা ভোগ করাটা কাজ না হয়তো আমরা ক্ষমতা একটু বেশি ভোগ করি কারণ তখন আমাকে ভিআইপি আমি আমার পাশে যখন কটন আছে সিকিউরিটি আছে হ্যাঁ সিকিউরিটি আছে কিন্তু কিন্তু এটাই তো সব না জীবনে এটাই সব না জীবনের সবথেকে বড় কথা হচ্ছে এদের প্রতি দায়িত্ববোধ মানে চলো হাত ধরি বাজার করি ওদের মুখে হাসি আমাদের কাছে শ্রেষ্ঠ হাসি ওদের মুখে হাসি মানে গীতার বাণী ওদের মুখে হাসি মানে কোরআনের বাণী ওদের মুখে হাসি মানে বাইবেলের বাণী ওদের মুখে হাসি মানে হাসি মানে আমরা যে ওরা যে আমাদের ক্ষমতা দেয় সে ক্ষমতাটাকে যাতে বিষয়গুলো করি আমি চাই নারণপুরের ছোট ছোট বাচ্চারা ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক বড় হোক বড় হোক ভালো মানুষের সেবা করুক আমি তো জীবনে অনেকটা বছর কাটিয়ে উঠলাম জীবনে আর কবছর বাঁচবো যত বছর আমি যখন থাকবো না যেন নারণপুর বাসী কেউ না কেউ যেন এই ধরনের অনুষ্ঠান বিষয়টাকে করে এই বাচ্চাদের জন্য যেন পান ভরা আশীর্বাদ থাকে আশীর্বাদ থাকে শুধু বিধায়ক হবার জন্য আমার এই প্রোগ্রাম না আমার এই প্রোগ্রাম বাচ্চাদের ভালোবেসে নিজের দারিদ্রতাকে বিষয়গুলো করার করার জন্য এই প্রোগ্রাম দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম আমি করেছি নানাভাবে আমার এই প্রোগ্রাম তিরিশ চল্লিশ বছর ধরে

মন্দিরে গিয়ে পুজো করতে গিয়ে যদি উদ্দেশ্য নিয়ে করেন তাহলে নেবে না আল্লাহর কাছে আল্লাহর কাছে নামাজ আর ভগবানের কাছে পুজো আমরা নির্ভর করে নির্ভর করে আমরা আপনার সৎ চাহার তো আমি ধরুন সারা দিনটাই আমার জীবনটাই এরকম ভাবে রাত্রিরে ক্লাবে বসে ভাবি কিভাবে কি করে না যায় আমরা মনে হলো ঢাকের বাদ্য দিয়ে শুরু করবো এবার এবারে মনে হলো যে মহালয়ার আর কৃষ্ণ ভট্টের গান দিয়ে শুরু করবো ঢাকের তালে কোনো কোমর নাচে যে গানটা আছে বাচ্চারা আদা এই বাচ্চাদের দিয়ে এই ভাই বাচ্চারা বাচ্চারা কোথায় মাটা কই আর আবার দেখবেন ঈদের সময় আবার আবার মুসলিমদের যে বিধি আছে সেটা নিয়ে করবো নিয়ে করবো নামাজ পড়তে পড়তে দোয়া করতে করতে বিষয় করবে করবেন করবো এরকম ভাবেই আমাকে ধর্ম একটা মাধ্যম ধর্মটা একটা মাধ্যম ধর্মটা মানুষকে মানুষ তৈরি করে ধর্ম কখনো ভাগ করে না ধর্ম কখনো কারোকে আক্রমণ করেন বার্তা মানে সবাই মিলে থাকুন পিছিয়ে পড়া মানুষ যাতে তাদেরকে এগিয়ে দেয় আমাদের সকলের মিলে কাজ কাজ এই পুজো সর্বোচ্চভাবে বিষয়টাকে করুন পৃথিবীর সেরা উৎসব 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 তাকে সবাই মিলে বিষয়গুলো করুন আবার একটা বছর দিকে তাকিয়ে থাকবো আমরা সবাই মিলে এই মানে যখনই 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 কৃষ্ণ ভদ্রের গলায় অদ্দ মানে বলি মহালয়ার কণ্ঠ যখন শোনা যায় তখন যে বাঙালি রিক্সা চালক যে বাঙালি মা লোকের বাড়ি কাজ করে আর যিনি যিনি নায়িকা বাঙালি যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাঙালি সব বাঙালির একটাই আবেগ দুর্গা পুজো দুর্গা পুজো এটা পৃথিবীর সেরা উৎসব অর্থনৈতিক বিচারে এত বড়ো উৎসব হয় না এত বড় উৎসব দেখুন উৎসব যদি না হতো আমরা দোকানে মাল কিনতাম আর দোকানে মাল কেনা মানে সারা বছরের খোরাকি জোগাড় করা জোয়ার জোগাড় করা যে লোকটি সব থেকে দুস্থ গিয়ে খবর নিন সে কিন্তু পুজোর কদিন ভালো বেশি বাজার করে ঈদের কদিন বেশি বাজার করে তার কারণ হচ্ছে উৎসব শুধু একটা ধর্মীয় ব্যাপার না উৎসব একটা অর্থনৈতিক মাত্রা তাকে বেঁকে এগিয়ে নিয়ে যায় দেখতে থাকুন সঙ্গে থাকুন বেঙ্গল নিউজ টিভি